ভাবুন তো, একজন সাংবাদিক দিনে নিউজ কভার করেন, রাতে বসে কন্টেন্ট বানান, এডিট, থাম্বনেইল, আপলোড পর্যন্ত সব নিজের হাতে। হঠাৎ অফিস থেকে শুনতে হলো, দুই নৌকায় পা দিলে ডুববি ভাই। আর সেই এক কথাতেই শুরু হলো সালাউদ্দিন সুমনের জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। একসময় তিনি ছিলেন পেশাদার সাংবাদিক। দেশ টিভি থেকে somoy tv, রিপোর্টিংয়ের দুনিয়ায় তার নাম ডাক ছিল প্রবল। কিন্তু একদিন প্রমাণ করে দিলেন, শখের দাম আশি তোলা। চাকরির নিরাপদ ছায়া ছেড়ে শুরু করলেন কন্টেন্ট নির্মাণের পাগলামি। অফিস থেকে সাফ জানিয়ে দেওয়া হলো, সাংবাদিকতা করতে হলে ইউটিউব বাদ দে। সুমন ভাই শান্তভাবে বললেন, ঠিক আছে, তবে আমি ইতিহাস বাদ দেব না। এভাবেই সাংবাদিকতার পাতা বন্ধ করে নতুন অধ্যায় খুললেন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। মানে একদম নিউজরুম থেকে সোজা পৌঁছে গেলেন ইউটিউবের কমেন্ট সেকশনে, যেখানে মানুষ জিজ্ঞেস করে, ভাই ক্যামেরাটা কই থেকে কিনলেন? প্রথম ভিডিও একটা ছোট্ট মোবাইল হাতে ঢাকা থেকে কলকাতার যাত্রা। আর সেই ভিডিও ভাইরাল, যেখানে মানুষ সাধারণত বলে গানটা ভালো, সেখানে সবাই বলল, ভাই আপনি ইতিহাসকেই সিনেমা বানিয়ে ফেলেছেন। এরপর থেকে শুরু হলো তার প্রকৃত যাত্রা। ইতিহাস, ঐতিহ্য আর ভ্রমণের গল্পে গড়ে তুললেন নিজের এক অদ্বিতীয় জগৎ। বাংলাদেশের প্রায় প্রতিটি ইন্টারনেট ব্যবহারকারী একবার হলেও দেখেছে তার ভিডিও। কেউ ইতিহাস জানার জন্য, কেউ তার মিষ্টি ভয়েস ওভারের প্রেমে পড়ে। এমনকি ভারতের দর্শকরাও বলে, ভাই আপনি তো আমাদের মুর্শিদাবাদকেও ভাইরাল করে দিলেন। বগুড়ার আদমদিঘির সেই ছেলে যার ছোটবেলার স্বপ্ন ছিল একজন লেখক হওয়ার, আজ তিনি লেখেন ক্যামেরা দিয়ে, শব্দ নয়, ছবিতে নয়, ইতিহাসে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে পড়াশোনা শেষে প্রথমে নিউজ রুমে, পরে নিউজ ফিডে, দুই জগতে সমান দক্ষতায় নিজের নাম রেখেছেন। তবে সবচেয়ে প্রিয় জায়গা এখনও রাজশাহীর ছোট্ট গ্রাম চরখানপুর। এ পর্যন্ত প্রায় বিশটি ভিডিও বানিয়েছেন শুধু সেই গ্রাম নিয়ে। তিনি বলেন, চরখানপুর না গেলে মনই ভালো থাকে না। আজ সুমন ভাই একজন আন্তর্জাতিক ভ্রমণকারী। তুরস্কের এয়ারলাইন্স তাকে করেছে অফিসিয়াল অ্যাম্বাসেডর। তিনি ঘুরেছেন মালয়েশিয়া, থাইল্যান্ড, চীন, মঙ্গোলিয়া, ভারত, তুরস্ক, আরও কত দেশ কে জানে। ভাই, এত দেশ ঘুরে এখন তো পাসপোর্টের পাতাগুলো কন্টেন্ট হয়ে গেছে। সব ব্যস্ততার মাঝেও ভুলে যাননি তার প্রথম প্রেম লেখালেখি। দু হাজার সালে প্রকাশ করেন উপন্যাস অনুভবে তুমি, যা আজও পাঠকের অনুভব ছুঁয়ে যায়। চাকরি গেছে কিন্তু প্যাশন হারাননি। শুরু করেছিলেন একটিমাত্র মোবাইল ফোন দিয়ে। আজ তার গল্প, তার ভিডিও, তার ভ্রমণ বাংলাদেশের ডিজিটাল ইতিহাসের অংশ হয়ে গেছে।